প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের সালাম, প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে চাই, Seikh Hasina ইউনূসকে আমার আগে চিনেছে কেন বললেন কাদের সিদ্দিকী, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলতে চাই। কাদের সিদ্দিকী, বঙ্গবীর কাদের সিদ্দিকী কিংবা বীর মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকী, এই পরিবারটিকে প্রথমত আমার শ্রদ্ধা সম্মানের জায়গায় মুক্তিযুদ্ধের অকুতোভয় বীর যোদ্ধার জন্য। দ্বিতীয়ত, এই পরিবারটির ভাইয়ে ভাইয়ে যে অসাধারণ বন্ডিং, এটিও আমার শ্রদ্ধা সম্মানের আরেকটি কারণ। আজকের যুগে, আজকের পৃথিবীতে ভাইয়ে ভাইয়ে এতটা বন্ডিং আসলে দেখা যায় না। এই দুটো কারণে এই টাঙ্গাইলের বিখ্যাত কাদের সিদ্দিকী, লতিফ সিদ্দিকী পরিবারকে আমি শ্রদ্ধার আসনে, সম্মানের আসনে রাখি। আবার মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের বীর সেনানী, এই মুক্তিযুদ্ধের বীর সেনানীর আবার নেতিবাচক দিকও আছে, আমার অপছন্দের দিকও আছে বঙ্গবীর কাদের সিদ্দিকের। বিশেষ করে বঙ্গবীর কাদের সিদ্দিকী জামাতের সাথে কিছু কার্যক্রম, কিছু অংশগ্রহণ, সেগুলো দেখে আমি কখনো কখনো পীড়িত হয়েছি। জামাতের টেলিভিশন, দিগন্ত টেলিভিশনে কাদের সিদ্দিকী গিয়ে অনুষ্ঠান করতেন এক সময়, কিংবা জামাতের সাথে কখনো কখনো সখ্য দেখে আমি পীড়া অনুভব করেছি। এটি আমার একটা অপছন্দের জায়গায়, কারণ লতিফ সিদ্দিকী, কাদের সিদ্দিকী মুক্তিযুদ্ধের প্রশ্নে আপোষ করতে পারেন, এটি আমি অন্ততপক্ষে, আমার মাথায় অন্ততপক্ষে ধরে না। এটি তাদের জন্য আমার অপছন্দের জায়গা আছে। যাই হোক, যেটি নিয়ে আলাপ করতে এসছিলাম যে বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বলেছেন যে আজকে শেখ হাসিনাকে একটি ধন্যবাদ না দিলেই না, কারণ Seikh Hasina ইউনূসকে আমার আগে চিনতে পেরেছে। শুক্রবার গতকাল টাঙ্গাইলের কালিহাতীতে বাবা মায়ের কবর জিয়ারত শেষে জুমার নামাজের পর আয়োজিত মতবিনিময় সভায় তিনি এই মন্তব্য করেন। এ সময় তিনি অতীতের একটি প্রসঙ্গ তুলে বলেন, Seikh Hasina বলতো, আপনি মানে ইউনূসকে বলতো সুদখোর, আর আমি ভাবতাম ইউনূস ভালো মানুষ, কিন্তু পরে বুঝেছি Seikh Hasina তাকে আমার আগে চিনেছে। বঙ্গবীর কাদের সিদ্দিকীর এক চমৎকার উপলব্ধি। শুধু বঙ্গবীর কাদের সিদ্দিকীরই এই উপলব্ধিটা না, এই উপলব্ধিটা আজকে সারা বাংলাদেশের মানুষের। Seikh Hasina সত্যিকার অর্থেই বাংলাদেশের প্রতিটি নাগরিকের আগে এই যে একটা জালিম ইউনূসকে সবার আগে চিনেছেন। কাদের সিদ্দিকী যে উপলব্ধি করলেন, সেই উপলব্ধিটা বাংলাদেশের অনেক মানুষের ছিল। নোবেল বিজয়ী, প্রথম বাংলাদেশি একজন নোবেল বিজয়ী, সবাই ভেবেছিল বা ভেবেছিলাম, আমরাও ভেবেছিলাম, আমিও ভেবেছিলাম যে লোকটা তো বেশ পৃথিবী বিখ্যাত পুরস্কার জিতে আসে, এর চেয়ে বড় ব্যক্তি আর বাংলাদেশে কে হতে পারে। কাদের সিদ্দিকীর কণ্ঠে সুর মিলিয়ে বলতে হয় যে আমরা আসলে বাংলাদেশের আপামর জনসাধারণ ভাবতাম ডক্টর ইউনূস একজন ভালো মানুষ, কিন্তু গত 16 মাসে আমাদেরকে চিনিয়ে দিয়ে গেলেন যে ডক্টর ইউনূস কতটা নিকৃষ্ট মানুষ। গত 16 মাসে প্রমাণিত হয়ে গেছে ইউনূস আসলে একটা নিকৃষ্ট মানুষ। এই সরকারটা যেটা, সেটা একটা দখলদার সরকার। ইউনূস আপনার আমার দেশের ভাগ্যের পরিবর্তন করতে আসেনি, এটা হচ্ছে একদম সোজা কথা। এসেছে নিজের ভাগ্য পরিবর্তন করতে। অবিশ্বাস্য দ্রুততায় নিজের অপরাধের যে মামলাগুলো ছিল সেই মামলাগুলো থেকে খারিজ করে নিয়েছে, নিজের ব্যবসা প্রতিষ্ঠানের নামে নানা সুযোগ সুবিধা হাসিল করে নিয়েছে। অন্যদিকে দেশের ব্যবসা বাণিজ্য লাটে উঠিয়েছে, দেশের কয়েকশো শিল্প প্রতিষ্ঠান বন্ধ করে লাখ লাখ মানুষকে পথে বসিয়ে দিয়েছে। গত 16 মাসে নতুন কোনো শিল্প প্রতিষ্ঠান বাংলাদেশে গড়ে ওঠেনি। প্রতি মাসে লাফিয়ে লাফিয়ে রপ্তানি আয় কমছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, বন জঙ্গলে এতটা খারাপ থাকে না। এভাবে চললে দেশ পুরো অচল হয়ে যেতে আর সময় লাগবে না। অন্যদিকে দেশের রাজনৈতিক দলগুলো ইউনূসের এসব কাজে বিরোধিতা না করে উল্টো সমর্থন দিচ্ছে, যার কারণে দখলদার ইউনূস সরকার কর্তৃক স্বাভাবিক রাজনৈতিক কর্মসূচি পালন করতে বাধাপ্রাপ্ত দল Awami League ভরসার আর এক নাম হয়ে উঠেছে দিনকে দিন। আমরা গত 13 তারিখের লকডাউনে সেই প্রমাণটা পেয়েছি, কারণ বিগত 16 বছরে আমরা এমনটা ছিলাম না। আজকে যে অবস্থায় বাংলাদেশে নেমে গেছি এমনটা ছিলাম না। তাই মানুষের মুখে বহুলভাবে উচ্চারিত হচ্ছে যে আগেই ভালো ছিলাম। এবং কাদের সিদ্দিকীও প্রকারান্তরে গতকাল এই কথাটি বললেন যে শেখ হাসিনাকে ধন্যবাদ দিতে হয় যে Seikh Hasina আমার আগে ডক্টর ইউনূসকে চেনেছেন। কাদের সিদ্দিকী ভাবতেন যে ডক্টর ইউনূস তো ভালো মানুষ। সত্যি আমরা ভাবতাম ডক্টর ইউনূস ভালো মানুষ, কিন্তু ডক্টর ইউনূস কেমন ভালো মানুষ সেটি গত 16 মাসে বাংলাদেশের মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে। সত্যি শেখ হাসিনাকে ধন্যবাদ দিই আমি আমার এই বক্তব্য থেকে যে আসলেই ধন্যবাদ প্রধানমন্ত্রী, নির্বাসিত প্রধানমন্ত্রী Seikh Hasina, আপনার অপেক্ষায় বাংলাদেশ প্রহর গুনছে, আপনি কবে আসবেন? এই মুহূর্তে কথা শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।